হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো পাঠালো, কিন্তু কিপটে বুড়ো যা কিপটে, তা নুন কি দেবে? ও কিপটে দাদু, কিপটে দাদু,
কে রে? কিপটে দাদু কিপটে দাদু করছিস কে রে?
মা তো বললো নুন দিতে।
মা নুন দিতে বললো, দাঁড়াও দেখি আছে কিনা। যত সব নুন নিতে আসবে। দাও দেখি কাপটা, তোমার মা পাঠিয়েছে।
ও দাদু, তুমি কোন কানে নুন দিয়েছো, এটা কি হয় নাকি?
আরে বোকা, তাকিয়ে দেখ কতটা নুন দিয়েছি, হয়ে আরো তোর বেশি হয়ে যাবে।
ধুস।
কলা তো গাছে ভালোই হয়েছে, ভালোই হচ্ছে, ভগবান যা দিচ্ছে মঙ্গলের জন্য দিচ্ছে। রোজ রোজ পরের গাছে নিয়ে নিয়ে তো চালিয়ে গেলাম, পয়সা তো খরচা হচ্ছে না। কাঁঠাল বাবা, এটাও তো নিতে হবে, পরের দিনকে নেবো। এখন যাই, কেউ যদি দেখে ফেলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। সবজি আছে, সবজি সবজি সবজি, আসেন দাদা, আসেন আসেন, সবজি আছে, ভালো আম আছে, আম আসেন, আম আছে। হয় এবার কিপটে আসছে, বলুন কি দেবো? আলু দাও তো। কি আলু দেবো? আচ্ছা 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 আচ্ছা, দুটো আলু, দুটো, মাত্র দুটো আলু, দুটো। এবারে একটু ডেটা দাও তো, ডেটা ডেটা দেবো একটা একটা। আচ্ছা আচ্ছা, একটা দিন।
এই কিপটে বুড়ো আসছে, কিপটে বুড়ো আসছে, কিপটে বুড়ো আসছে। হ্যাঁ হ্যাঁ, কিপটে বুড়ো আসছে তো।
শালা তোর হচ্ছে, দাঁড়া তোদের হচ্ছে, শালাদের জন্য আর বাইরে বেরোনো যায় না।
এরকম যদি রাস্তায় যেতে যেতে চাল পাই তাহলে তো খুবই ভালো। তো নেই, এগুলো নিয়ে নি।
শালার বেটি, তোরে বলেছি না যে আমি আসলে রান্না করবি?
আমি কি রান্না বসিয়েছি নাকি? আমি তো সবে বসলাম, তুমি তো বাজারে গেলে। বাজার কি এনেছো?
হ্যাঁ এনেছি তো।
তো দাও, কি রান্না করবো দাও বের করে।
করেছিস নাকি? দোকান নিয়ে বসেছিস? আমি ভাগ করে দিচ্ছি, সঞ্চয় করতে শেখো। এগুলো কি কি অবস্থা? সঞ্চয় করতে শেখো, সঞ্চয় করতে শেখো। আমি ভাগ করে দিচ্ছি। এই দুটো লঙ্কা দিলাম। হুম, তেল দেখো।
বাজার কি করে এনেছো? বাজারটা বের করো।
হ্যাঁ এনেছি। বটিটা দাও। সঞ্চয় করতে শিখলো না কিচ্ছু। আজকে এইটা রাখবি, কালকের জন্য এইটা, এইটা থাক। হাফ ঢেঁড়স আজকের জন্য, এটা আবার কালকের জন্য। কচু একটাই রাখবো গোটা, এটা কালকের জন্য, এটা আবার কালকে। কলা, কলাটা আছে পুরোটাই রাখবো, পেট ভরে খাবো। চালের ড্রাম নিয়েও চলে এসছো, কোনো কাণ্ড জ্ঞান নেই। সঞ্চয় করতে শেখো, সঞ্চয়। কই এদিকে আসো,
ওর আর ভাল লাগে না, এই কিপ্টের বুড়ো জ্বালায় পড়ে একেবারে শেষ হয়ে গেল জীবনটা। আর কতদিন যেভাবে না খেয়ে খেয়ে দিন কাটাতে হবে, পেট খালি রেখে রেখে ভাল লাগে না। কি করতে যে বিয়ে দিয়েছিল আমার, জীবনটা পুরো শেষ হয়ে গেল একেবারে। যাচ্ছি, ইচ্ছা হয় না আমার আর।
দাঁড়াও চালটা মেপে দিই।
আগের দিনে তিনশো চাল দিয়েছিলাম, বেশি হয়ে গেছিল, আজকে দেড়শো চাল দিই। সবাই আমায় কিপটে বলে, একটু সঞ্চয় করতে শেখো। এ নাও, এটা আজকে রাধো।
শালা বুড়োর কিপ্টে আমার সহ্য হয় না, তোর সাথে সংসার করা।